তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের উপর ফুল গল্পটি থেকে টিএলএমটি শেয়ার করেছে আরশি। আরশিকে অসংখ্য ধন্যবাদ। আরশি অনেক TLM আমাদের সাথে শেয়ার করেছে। আপনারা যদি ফুল গল্পের উপর TLM তৈরি করতে চান তাহলে আর্ট পেপারের উপর এভাবে ড্রয়িং করে নিয়ে যাবেন, আর সাথে অবশ্যই ছবি নিয়ে যেতে পারেন, বিভিন্ন ফুলের ছবি, আর মডেল হিসাবে রিয়েল ফুলও নিয়ে যেতে পারেন। আপনারা যদি আপনাদের তৈরি করা TLM আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সকলকে ধন্যবাদ।